তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের বাংলা সাজেশান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো তোমাদের কিন্তু সাজেশানটা খুব মন দিয়ে কিন্তু খাতাতে তুলবে এবং নোটগুলো খুব ভালো করে মুখস্থ করবে। আজ থেকেই তোমরা রেডি করো। আমি কথা দিচ্ছি, আমি যে যে সাজেশানগুলো তোমাদের বলবো ওইগুলোর মধ্যেই কিন্তু তোমরা কমন হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবে। দেখো, তোমাদের যে প্রথম গল্পটি রয়েছে সেটি হচ্ছে হলুদ পড়া। এখান থেকে পাঁচ মার্কের কোশ্চেন কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। ছোট গল্প হিসেবে ছোট গল্প হিসেবে হলুদ পড়া গল্পটি কতখানি সার্থক তা তা পর্যালোচনা করো। দু নম্বর কোশ্চেন কি বলেছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পড়া গল্পটিতে কুঞ্জ মাঝি চরিত্রটির প্রাসঙ্গিকতা আলোচনা করো। কুঞ্জ মাঝির চরিত্র মোস্ট ইম্পর্টেন্ট। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পড়া ছোট গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। একটা কথা মাথায় রাখবে, একের কোশ্চেন এবং তিনের কোশ্চেন, এই দুটো কোশ্চেনের উত্তর কিন্তু কিছুটা একই রকমই হবে। দাওয়াটি যেন স্টেজ, কোন দাওয়া, সেখানে কোন ম্যাজিক আমদানি করা হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, বাঁশটা সরিয়ে দাও, কোন বাঁশটা কে কেন সরিয়ে দেওয়ার আর্তি জানিয়েছেন? এটা আশা করি তোমরা পড়েছ, ধীরেনের মানে কথা এখানে বলা হয়েছে। নবীনের স্ত্রী দামিনী, সে অশরীরী আত্মার দ্বারা আক্রান্ত হয়েছিল। হলুদ পড়া গল্পে কিভাবে সেটি ফুটিয়ে তোলা হয়েছে তা আলোচনা করো। Most most important question. Last question হচ্ছে হলুদ পড়া গল্পটিতে ধীরেনের চরিত্র বিশ্লেষণ করো। এই সাতটা কোশ্চেন তোমরা রেডি করো। হলুদ পড়া গল্প থেকে এই সাতটার মধ্যেই তোমরা কিন্তু কমন পাবেই পাবে। এরপরে তোমাদের যে গল্পটা ওটা রয়েছে হারুন সালেমের মাসি, এখান থেকে পাঁচ মার্কের কোশ্চেনগুলো কোন কোনগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আজ থেকেই তোমরা রেডি করো। যদি আমার কোশ্চেনগুলো ভালো লেগে থাকে তোমাদের, বুঝলে, যদি মনে হয় কিছুটা উপকৃত পাচ্ছি ভিডিওটা দেখে, তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখো এখানকার প্রথম কোশ্চেন কি বলছে, হারুন সালামের মাসি গল্প অবলম্বনে গৌরবী চরিত্রটি আলোচনা করো। Most most important question. Harun সালামের মাসি গল্প অবলম্বনে হারা চরিত্রটির বৈশিষ্ট্য নিরূপণ করো, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে কি বলেছে, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, কখন গৌরবীর এমন অনুভূতি হয়েছিল, আগে কখন গৌরবীর এমন মনে হতো। চার নম্বর কোশ্চেন কি আছে, নাকি সব গরিব নাকি সব গরিবের স্বর্গ আসলে এক, কার মনে এমন প্রশ্নের উদয় হয়েছিল, উক্তিটির যথার্থতা বিচার করো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। গৌরবীর ভিতরটা ভয়ে শুকিয়ে গেল, গৌরবীর ভয় পাওয়ার কারণ কি ছিল, ভয় কাটাতে সে কি করেছিল। ছ নম্বর কোশ্চেন, এই সব এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়, গৌরবী কে? তার বড় কষ্টের কারণ ব্যাখ্যা করো। সাত নম্বর কোশ্চেন কি আছে? সে কি হারার মা না নিবারণের মা? কে গৌরবীকে মানা করতে লাগলো? কোন বিষয়ে মানা করার কথা বলা হয়েছে? গৌরবীর এমন পরিস্থিতির কারণ কি ছিল? লাস্ট কোশ্চেন, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না, কোথায় মিশে যাওয়ার কথা বলা হয়েছে? সেখানে একবার মিশতে পারলে ভয় না থাকার কারণ ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা আজ থেকেই রেডি করো। তোমরা দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের বাংলার সাজেশান, তোম আমি কথা দিচ্ছি তোমরা এখান থেকেই কিন্তু কোশ্চেন কমন পাবেই, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু পড়বে না। এরপরে তোমাদের যে কবিতার পার্টটা দেখো, কবিতাতে পাঁচ মার্কের কোশ্চেনও তুলে দিতে পারে, আবার তিন মার্কেরও দিতে পারে। তোমরা পাঁচ হিসেবে রেডি করে নিয়ে যাবে, কিন্তু ওইটা যদি তিন পড়ে একটু তোমরা কেটে ওই নোটটা ওইভাবেই নামাবে। প্রার্থনা কবিতা যেটা প্রথম ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তার নিজের ভাষায় আলোচনা করো। চিত্ত যথা ভয়শূন্য উচ্চ যথা শির, চিত্ত কোথায়, কিভাবে ভয়শূন্য হবে? উচ্চ যথা শির কথাটির অর্থ কি? তিন নম্বর প্রশ্ন, প্রার্থনা কবিতায় নামকরণের সার্থকতা বিচার করো। একটা কথা কিন্তু তোমরা মাথায় রাখবে, নামকরণের সার্থকতা কিন্তু তোমাদের একটা এবারে পাঁচ মার্কের আসবে। এর মধ্যে কোন কবিতা বা কোন গল্প থেকে আসবে ওটা তো আমার জানা থাকে না, তোমরা নামকরণের সার্থকতাগুলো অবশ্যই পড়বে। এরপরে কি রয়েছে? তিমির হননের গান। দেখো এখান থেকেও সেই পাঁচ তিন পাঁচের আকারে রেডি করে নিয়ে যাবে। কাকে তিমির হননের কবি বলা হয়? তিনি সত্যিই কি তিমির হননের কবি? এটা প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি বলছে? সতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ, ভদ্র সাধারণ কাদের বলা হয়েছে? তারা কি চেয়ে দেখে? তিন নম্বর প্রশ্ন, আমরা তো তিমির বিনাশী কবিতায় একই পদ দুবার ব্যবহারের তাৎপর্য কি? এই কোশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হেমন্তের প্রান্তরে তারার আলোক উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। লাস্ট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা কি হচ্ছে? আমরা কি তিমির বিলাসী? কবির এই সংশয়ের কারণ কি? বুঝলে, এই এই যে পাঁচটা প্রশ্ন, এই যে তিমির হননের গান, এখান থেকে তোমরা কিন্তু রেডি করো। দেখো তোমরা চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, আর যেগুলো যেগুলো নোটগুলো প্রয়োজন মনে হবে আমাকে বলবে, আমি নোটগুলো ইউটিউবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। কেন এলো না, কেন এলো না কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। প্রথম question, most most important question এই বছরের।
মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো পংক্তিটির প্রসঙ্গ উল্লেখ করে সেটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কেন এলো না কবিতায় মা ও ছেলের যে মনতাত্ত্বিক দিক ফুটে উঠেছে তা কবিতা অবলম্বনে দেখাও। খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কেন এলো না কবিতায় ব্যবহৃত প্রাকৃতিক চিত্রকল্পগুলি উল্লেখ করো। এইটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে কবিতাটা থেকে তোমার তাহলে চারটা কোশ্চেন রেডি করবে, আজ থেকেই রেডি করো, কাল নয়, আজই আমাদের পড়তে হবে, এই ভেবে কিন্তু তোমরা পড়ো। আমি কথা দিচ্ছি তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। এরপরে যে তোমাদের নাটকটা রয়েছে ওটা হচ্ছে নানা রঙের দিন। এখানে পাঁচ আর তিন এটা ভুলে লিখে দিয়েছি, এটা হচ্ছে শুধু পাঁচ, বুঝতে পারলে? কারণ পাঁচ নাও থাকতে পারে, পাঁচ প্লাস দুই এরকম থাকতে পারে, বুঝতে পারলে? নানা রঙের দিন নাটকে নামকরণের সার্থকতা বিচার করো। এইটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের বহুবারে কোশ্চেনে পড়েছে। তোমাদের নতুন সিলেবাস হলেও আগের যে তোমাদের দিদিরা দাদারা যে পরীক্ষা দিয়েছিল ওদের কিন্তু এই নানা রঙের দিন নাটকটা ওদের সিলেবাসেও ছিল। ওখানে কিন্তু এই যে নামকরণের সার্থকতাটা বহুবার পরীক্ষাতে এসেছে। নানা রঙের দিন নাটক অবলম্বনে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। Most most important question. শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তা কে এবং তিনি কখন এ কথা বলেছিলেন, কেন এমন সিদ্ধান্তে পৌঁছেছিলেন তা নিজের ভাষায় আলোচনা করো। এই কোশ্চেনটাও কিন্তু বহুবার উচ্চ মাধ্যমিকে এসেছে। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্জে মশাই, কে কার সম্পর্কে কখন মন্তব্যটি করেছিল, এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট। লাস্ট যে ছ নম্বর কোশ্চেনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোশ্চেন, নানা রঙের দিন নাটক অবলম্বনে কালীনাথ সেনের চরিত্র বিশ্লেষণ করো। খুব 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 ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাদের এই কোশ্চেনটা আসার সম্ভাবনা পরীক্ষাতে প্রবল। তোমরা এই কোশ্চেনগুলো চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, কিংবা তোমরা খাতা থেকে ভালো করে খাতাতে তুলো একটা একটা অধ্যায় বেশি। আমি তোমাদের কিন্তু বইয়ের পাঠটা দিয়েছি, আর ডাকঘর সাহিত্যের পাঠ আমি কিন্তু দিয়ে দেবো। সাহিত্যের পাঠে আমি কিন্তু ঋত্বিক ঘটক, মৃণাল সেন এইগুলো কিন্তু নোট উত্তর সহ কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি। কেন এলো না এখান থেকে একটা সারাংশ আকারে আমি কিন্তু তোমাদেরকে লং প্রশ্ন আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে রেখেছি, তোমরা ওগুলো ভালো করে দেখো, পড়ো, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং আমি ভিডিওটা ছাড়লে যাতে তোমরা নোটিফিকেশানটা তাড়াতাড়ি পেয়ে যাও, তাই নোটিফিকেশানটাও অন করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।